সমস্ত গুরু গোসাই সাধুগুরু বৈষ্ণব বলে বিয়ের পরে মন্ত্র, কীর্তনেরও কয় বিবাহের পরে মন্ত্র নিলে ভালো। আর আজকে আমি এই ঝালোপাড়া এই বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে মাইক দিয়ে কথাটা বললাম, সব চাইতে বেশি ভালো হয় কোনো ছেলে মেয়ে যদি বিবাহের আগে যদি গুরু দীক্ষা গ্রহণ করতে পারে, তার জন্য বেশি ভালো, তার জন্য বেশি ভালো। বিবাহের আগে যদি কেউ মন্ত্র নিতে পারেন তার জন্য আরো বেশি ভালো হবে। আসলে বলে গেলাম তার দেহটা নষ্ট হবে না। ছোটবেলায় একটা বই দেখেছিলাম, আপনারাও দেখেছেন, মাঝে মাঝে এখনো টিভিতে হয়। বইটার নাম কি জানেন? রঙিন কি বোঝেন না? এই আবার কমলার বনবাস পারিস না, টুকটু চুপ করে বস থাক, কুটকুট করিস না। বইটার নাম হলো রঙিন রূপবান, আছে না? দেখেছেন রূপবান? ওই রূপবানের মধ্যে আব্দুল আলিম রূপ, এই যে তত্ত্বটা দিয়ে শুনে রাখেন, রূপ ভান কিন্তু না। সারা জনম খালি তো নাম কইছেন, বুঝেন না, আজকে বুঝে নাও। হয়তো মনে করছে সিনেমা, সিনেমা না, এর কথার মধ্যে তত্ত্ব লুকাছে। রূপ বান, রূপ বান, রূপ বান, যার যার গুরু রূপখানা হৃদয় মাঝে বেঁধে নাও, তবে তুমি ভবনদী পার হতে পারবে। ঠিক আছে বাবা? ঠিক আছে বাবা? রূপ ভান না, রূপ বান, বান দুই নয়নে বেঁধে নাও, রাধাকৃষ্ণের রূপটা নয়নে বেঁধে নাও, তোমার গুরু রূপখানা হৃদয়ে বেঁধে নাও। দরবেশ লালন বললেন, ওরে গুরু রূপ যার বাঁধা হৃদয়, ওরে সমন বলে তার কিসের ভয়?
ওরে সমন বলে আর কিসের ভয়?
এবারে লালন বলে তোমরা ওরে গুরু ধরে,
ওরে লালন বলে তোমরা গুরু ধরে,
ওরে পাবি রে অমূল্য নিধি।
আর পাবি রে অমূল্য নিধি।
অমূল্য ও তোরা পাবি রে অমূল্য নিধি।
আর পাবি রে তোরা অমূল্য নিধি।
ওরে পাবি বর্তমানে।
ও পাবি বর্তমানে সহজ মানুষ
হরি হরি বল।
সহজ মানুষ
সাফে বাজা, ঠোকা বাজা। সহজ মানুষ হচ্ছে দেখ এমা দিব্য জ্ঞানে পাবি অমূল্য নিধি বর্তমানে। ছোট বাজা, গুরু রূপ যার বাধা হৃদয়, সব সময় যারা গুরু চিন্তায় থাকে, যে কোনো যে অবস্থায় যারা যারা মন করে নিচ্ছ, তোমরা গুরুর ছবিখানা সামনে ধরে থাকবা। যে যেখানে বসে কীর্তন শুনছো, গুরুর ছবি সামনে বসে থাকবা। যতক্ষণ গুরুরূপ তোমার সামনে থাকবে, ওই যম রাজার বাবারও ক্ষমতা নাই তোমার দেহ থেকে প্রাণটা নিয়ে যায়। যমের ক্ষমতা নেই, যম রাজা পারবে না তোমার দেহ থেকে প্রাণ পাখিটা নিয়ে যাইতে, যারা সবসময় গুরুর ধ্যানে থাকে। এই জন্য লালন বলল, গুরুরূপ যার বাধা হৃদয়, সমন বলে তার কিসের ভয়, তার মরণেও কোনো ভয় থাকে না বাবা। এই জন্যে ওই আব্দুল আলিম ওই ছবিটার মধ্যে একটা গান গেয়েছিলেন, মনে নেই গানটা,
ঘাটের টাকা,
কি গান?
ঘাটের টাকা।
আ আ না না, একটা লাইন মনে আছে, প্রথম লাইন মনে নাই। ওই একটা লাইনের দেখলাম ওই আব্দুল আলিম গাইছিলেন, ওইটার মধ্যে গানটা ছিল হলো, ও গাছের টাকা খরচা কইরা, ও না না, ওই গানটার অন্তরা, দীক্ষা শিক্ষা মন্ত্র নিয়ে, দীক্ষা শিক্ষা মন্ত্র না নিয়ে আগে করলাম বিয়ে, এবার গাছের টাকা খরচা করে নিজে গেলাম গোলাম হয়ে। বিশাল গভীর তত্ত্ব। হ্যাঁ, মনোমাঝিরে ভাঙ্গা তরি বাইতে জানো না, ঠিক আছে গানটা? এ মা, তাহলে দীক্ষা শিক্ষা, এ মা, দীক্ষা শিক্ষা মন্ত্র গ্রহণ করে যারা বিয়ে করে, আমার আসরে বলে গেলাম, ইশারায় বলবো বুঝে নেবেন, তার দেহের কোনো ক্ষতি হয় না। কয়ে গেল মন্ত্র নাই, গুরু প্রণাম নাই, বিয়ে নিয়ে বিয়ে করে দেহটা নষ্ট করে ছেলে মেয়ে দুই চারটে জন্ম দিয়ে এখন করছে গোসাই আমাকে বাঁচা, গোসাইয়ের ঠেকা ভরছে তোমাকে বাঁচাবে।
হরি বল।
বাবা সত্যি কথা না? চালান তবিল সব হারে এখন করছো খাবো হে কাঙ্গালের ঠাকুর, ভগবান কয় ঠেকা পড়ছে। সত্যি কথা না বাবা? সব হারে ডাকলে হয়, সব হারে যদি ডাকো তাহলে হয়। এই দিদিরা, এই জন্য এই তোদের বিয়ে হয়নি শোন, যারা কুমারী তোর করে জন্য কথা, যারা কুমারী যাদের বিয়ে শাদী হয়নি তোরা শুনে রাখ, যাদের বিয়ে হয়নি কুমারী, আমি আসরে বলে গেলাম মাইক দিয়ে, এরা যদি বাম হাত দিয়ে ফুলে ঠাকুরকে দেয় এদের ফুল ঠাকুর গ্রহণ করবে।
আহা, হরি বল।
আর আমি যদি ডান হাত দিয়ে 14 বার মন্ত্র পাঠ করে দেই তাও ঠাকুর, ওই যে আমার কাকা, ও কাকা,
কনে যাও।
আমার কাকার এক ভাস্তের নাম কি দুলাল না, আমার নামে নাম, নামে নামে জমেটা নেই, সে আমাদের বগুড়ায় থাকে, আমাদের বাড়ির পাশে বাড়ি। কাকাবাবু 200 টাকা দান করেছে, ছেলে পরীক্ষা দিচ্ছে, এক ছেলে ঢাকায় আছে, আশীর্বাদ করবেন। আর এক বাবা টাকা দান করেছে তার ছেলের পরীক্ষা। বাবা আসলে শুনেছি, শুধু তাই না, খালি টাকা দিচ্ছে তাই না, আমি সবাইকে আশীর্বাদ করি, সবাইকে আশীর্বাদ করি, ছেলে মেয়ে ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক। তবে সবচেয়ে বড় আশীর্বাদ তারা যেন ভক্ত হয়ে মা বাবার যেন সেবা যত্ন করে, এটা হলো আমার বড় আশীর্বাদ বাবা,
হরি বল, হরি বল,
এটা হলো বড় আশীর্বাদ বাবা। কত বড় বড় চাকরি আছে না বাবা, কত বড় বড় চাকরি ওই ঢাকায় যায়, যায় চাকরি করে পরে দেখে ওই যায় নিজেই ঢাকে গেছে, মা বাবার কথা মনেই নেই। আছে না বাবা এমন? বাবা এই জন্যে এ মায়েরা বোনেরা, এই জন্যে এই দিদিরা, খালি সন্তান জন্ম দেওয়া শিখো না, গুরুর কাছে জেনে কিছু তত্ত্ব আছে, কিছু দিন, কিছু তিথি, কিছু নক্ষত্র আছে, কিছু সময় অসময় আছে, এগুলো বুঝে শুনে একটা সন্তান পৃথিবীতে আনবা, ওই সন্তানটা কৃষ্ণ ভক্ত হবে, ওই সন্তানটা মা বাবার জীবনে কোনোদিন কষ্ট দেবে না। করে
হরি বল, হরি বল, হরি বল। দিন দেখে দান করো।
এগুলো একটু গুরুর কাছ থেকে জানে নিও, খালি ফুল ছিটানার ঘন্টা বাজান শিখো না, আরো কিছু আছে গুরুর কাছে, সব আছে গুরুর কাছে। যারা ভাই, যারা তত্ত্বদর্শী গুরু তার কাছে সব আছে। ছেলে চাইলে ছেলেই পাবা, মেয়ে চাইলে মেয়েই পাবা, কানা চাইলে কানা, খোরা চাইলে খোরা, বোবা চাইলে বোবা, সাদা চাইলে সাদা, কালো চাইলে কালো। কয়ে গেলাম সবকিছু সময়ের মাধ্যমে হয়, হয় না বাবা? হ্যাঁ বাবা, গোসাই জানে কি না জানে না তারও তো ঠিক নেই। এর আগে আমি বলিনি বাবা, এই এক গুরুদেব ভোগ দেবে, এ কথা আমি এর আগে বলেছি। সবাইকে নিমন্ত্রণ করেছেন, মহাপ্রভু ভোগ দেবো, আইসে সবাই যাইজা পারে দিছে। একটা শিষ্য হাফ কেজি কালাই আনছে। গোসাই আমি গরিব মানুষ, হাফ কেজি কালাই। গুরুদেব তোপলা খুঁজে দেখে মসুর কালাই। এই কেন মসুর কালাই কে? কেন বুট কালাই দিবি, মাস কালাই দিবি, খেসারি কালাই দিবি? হ্যাঁ, মসুর কালাই কেন? শিষ্য কয়, বাবা ও বাবা, আমি এক দোকানে বাকি খাই, গরিব মানুষ, ওই দোকানে এই কালাই আছে আর নাই, তো কি করবো, যা পাইছি তাই আনছি। বাকির কোনো ইয়ে আছে? বাকি তো। গুরুদেব কেন নিয়ে দাদা, মসুর কালাই ভোগে চলে না, এটা জানিস না? ওই শিষ্যটা বানানা ঠেঠা, ঠেঠা মানে বুঝুন না, মানে বাঁকা। ওই চুপ করে আছে টোপলা হাতে নিয়ে। গোসাই একটা কথা কি? কয় গুরুদেব মনে কিছু করেন না। কয় তাড়াতাড়ি কয়, সময় কম। কয় গোসাই একটা কথা কি? ও গুরুদেব, আচ্ছা যে সব কালাই ভোগে চলে, এই যে মসুর কালাই চলে না, কেন চলে না? গুরুদেব কয়, এই কইলাম চলে না, এটাই মনে করে থাক, যা। শিষ্য কয় তা হবি না, কৃষক চলে না সেটা কর না। শিষ্য কয় কৃষক হবি না সেটা কর। হ্যাঁ হবি না কে? সব কালাই ভোগে চলে, মসুর কালাই ভোগে চলে না, কেন চলে না সেটা কন। গুরুদেব কয়, এই গুরুর মুখে মুখে তর্ক, তোর নরকেও জায়গা হবে না, তোর মতো শিষ্যের দরকার নেই। এই যায় বট পাতার দুধ আন যা, এর মতো শিষ্যের আমি নদীর জলে ত্যাগ করলাম আজকে থেকে, তুই শিষ্য না। চুপ করে দাঁড়িয়ে আছে। কে হলো গেলি না? একটা কথা বলছি, যা, তোর মুখ দেখা ঠিক না, গুরুর মুখে মুখে তর্ক করিস, গুরুদেব যা কয় তাই মেনে নিতে হয়। সে চুপ করে আছে। হ্যাঁ যাস নে। গোসাই কি একটা কথা কম, আবার কি করবো? কয় গোসাই আমি না, আমি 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 বুঝে গেছি। এখন গোসাই কয় কেন? আমি তো কিছুই কইলাম না, উনি কি বুঝলো? গুরুদেব কয় তাহলে এই মনে হয় জানে কৃষক চলে।
হরি বল।
গোসাই কয়, গুরুদেব কয় মনে হয় তাহলে জানে যে মসুর কালে কৃষক ভোগে চলে নেই জানে।
হরি বল।
গোসাই এখন যা করছে, গুরুদেব করছে, এ বাবা বাবা, এ বাবা বাবা, এ বাবা, এ বাবা, এই কত, এ বাবা ক ক বাবা ক, আমার কানে কানে ক ক, এ মসুর কালায় কৃষক ভোগে চলে না। শিষ্য কয় বাবা কি, ও বাবা কি? কয় এতক্ষণ কম বুঝছিলাম, এখন ভালো করে বুঝলাম কি। শিষ্য কয় বাবা এখন বুঝলাম ওটা আপনি জানেন না। শিষ্য কয় ওটা আপনি জানেন না। হ্যাঁ মাসিমা, লুভি গুরু পাপি চেলা, ঠেলতে ঠেলতে যায় তার বেলা। এই জন্যই তো আমি একটা তত্ত্ব দিয়ে গেছি, চট করে গুরু ধরা যাবে না। চট করে গুরু ধরার আগে হিসেব পাতি করে দেখবা যে আমি যে মরছি, গুরু কেন ধরে। আচ্ছা সিরাজগঞ্জে আমার শিষ্য আছে, সেই দিনে মোবাইল করেছে, বাবা কি মা? আমি তো বাথরা ভালো, ভালোই তো আসো না, বেশি ভালো না। আমি কে করছে মন খারাপ। আমি কে কিসের মন খারাপ তোর মা? কয় বাবা। আমি কি কয় যে বাবা দুঃখের কথা কি কই? আমি ক কি কব ক? কয় বাবা ইয়া আমার তো এই টিনের ঘরেই থাকলো। আমি কি কয় রে? আমি তার মানে তুই কি কবার চাস? কয় না বাবা মনে মনে ভাবছিলাম গুরু মন্ত্রে নিলে পাকা বাড়ি হবি। আমি কই আমি সে
তাই তো।
আমি সে হাসি। হ্যাঁ গুরু মন্ত্র নিলে পাকা বাড়ি হবি, তার মানে পাকা বাড়ি বানানোর জন্যে হ্যাঁ মন্ত্র নিয়েছে। এই সবাইকে বলে গেলাম, তার জন্য নয়, শিষ্য গরিব ধনী হয় এই জন্য মন্ত্র নিয়ে নয়। গুরু মন্ত্র কেন নেই শুনে রাখেন। কেন একটা মানুষ হয়ে আর একটা মানুষের চরণে আত্মনিবেদন করি, মূল হেতু কি? মূল হেতুটা ইশারাই বলবো, বুঝে নেবেন। মূল কারণ হলো আমরা প্রত্যেক দিন রাত লাগলেই, এখন বুঝে না, টুটু টুটু বুঝো নাই? হ্যাঁ এবার বুঝছো? ভাসুরের নাম সবাই জানে, ধরে না, তাই তাই বলছে নাম জানে না। নাকি ভাসুরের নাম কে না জানে, মামা শ্বশুরের নাম কে না জানে, ধরে না তাই নাকি? এই যে কেন গুরু ধরে মা, আমরা প্রত্যেক দিন রাত নাই, দিন নাই, তিথি নাই, নক্ষত্র নেই, প্রত্যেক দিন ওই যে নারীর কাছে কামিনীর কাম সাগরে মরছি, এই মরাটা যেন আর না মরি বাবা, এই মরার হাত থেকে যেন বাঁচতে পারি, এই জন্য গুরু ধরা। তবে কেন সম্ভব?
হরি বল, হরি বল।
তোমার বৃন্দাবনে যাইতে হবে না। আমি আসলে বলে গেলাম, তোমাকে বৃন্দাবনে যাইতে হবে না। গুরুর কাছে তত্ত্ব জেনে সঠিকভাবে সাধন ভজন স্বামী স্ত্রী যদি ঘরে করতে পারো, তোমার বৃন্দাবনে যাইতে হবে না। ওই বৃন্দাবনে তোমার ঘরে আসবে, তোমার ঘরটাই বৃন্দাবন হয়ে যাবে।
হরি বল, হরি বল।
এই জন্য নিজেকে রক্ষা করার নামই ধর্ম। আপনি গীতা খুলে দেখেন, গীতায় কি বলেছে অর্জুন? যারা গীতা পড়েন, কে কে পড়েন হাত তোলেন, সবাই পড়েন। গীতাটা পড়বেন, খালি পড়লে হবে না, আবার বোঝা লাগবে। গীতা করলে মধ্যে ভাগ আছে, পড়া আলাদা পাঠ করা আলাদা, দুটো করলে দুই জিনিস। হ্যাঁ, পড়া আর পাঠ করলে এক জিনিস না, পড়া আলাদা পাঠ করা আলাদা। গীতাটাকে বুঝতে হবে। গীতাই বলেছে অর্জুন, হে অর্জুন, নিজেকে রক্ষা করার নামই হলো ধর্ম। এবার বুঝাইতে পারছি মা? এর সাইতে আর বিসি ভাঙবে পাবো না। বুঝলে বুঝো, না বুঝলে মুখ বুঝো। হ্যাঁ, এই যে একটা শিষ্য সিয়েরা দেখেন, একবারে বেগুন পোড়া। এক বছর হলে বিয়ে করছে, চোখ এখনই খাইয়ের মধ্যে গেছে। ঘুম জাগার জন্য আমি বুঝি না, তুই যে কোন ঘুম জাগিস আমি বুঝি না। কইয়ে দেবো আসলে তখন দেখিস না। আহা, দেখেন সিয়ারাটা, এই বয়সের সিয়ারা হবে পাকা আপেলের মতো, আর সিয়ারা এখন এসে বাদুর শোষা। আমি কই কে ভাগনা, বিয়ের আগে এরকম ছিল, কি মোটা কাটা ছিল বিয়ের আগে, এখন শেষ, হরি বল হয়ে গেছে ভাগনা শিষ্যটা আমার। বাবা এখন কই ভাগনা তোর অবস্থা কে? কয় মামা, আর শ্বশুর বাড়ি যাতে আবার ওই কালী মন্দির পার হওয়া লাগে। তা আমার শ্বশুর বাড়ির লোকজন আমার বলে শ্মশানে কালী ধরছে, ওই শ্মশানের মধ্যে যায় কালী। আসলে ভাগনা তোকে একটা সত্যি কথা আমি গুরু হিসেবে কই, শোন, তোর শ্বশুর বাড়ির লোক ঠিকই কয়, তোকে যে কালী ধরছে এটা ঠিক, কিন্তু কালীর তো চার হাত, আর তোকে যে কালী ধরছে ওটা ধরছে দুই হাতে কালী।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হরি বল, হরি বল।
ভুল করছি বাবা, এক চার হাতে ধরেনি, এক ধরছিল দুই হাতে কালী। এই জন্য সিয়ারা বাদুরে, এই জন্য কইছিলাম বিয়ের আগে মন্ত্র নেই, তা তো আমার কথা শুনল না। মায়েরা, হ্যাঁ মা, সাধন ভজন ঘরে, সাধন ভজন বাইরে নয়, স্বামীকে রক্ষা করার দায়িত্ব একটা নারীর। হয়ে গেল। স্বামীকে বাঁচানোর দায়িত্ব একটা নারীর। একটা নারী স্বামীরে মারতেও পারে, একটা নারী স্বামীরে বাঁচাইতেও পারে। যেটুক বাকি থাকলো একটু গুরুর কাছ থেকে আপনারা জেনে নেবেন। হরি বল, হরি বল, হরি বল। তাই সকালে ওরে বেলি অবসান দেখি গৃহেতে চলিলা, বেলি অবসান দেখি গৃহেতে চলিলা,
হরিবল। অবসান দেখি
জননীর শরণ আসি প্রণাম করিলা,
আর যখন চরণে আসি প্রণাম করিলাম,
প্রণাম করিল।
আর প্রণাম করিলাম, প্রণাম করিলাম,
প্রণাম করিলা। শশী মায়ের চরণ পদ্মে প্রণাম করিল,
আর শনিবার চরণ পদ্মে প্রণাম করিলাম,
প্রণাম করিল,
আর প্রণাম করিলাম,
প্রণাম করিল, প্রণাম করিল।
প্রণাম করিল,
শশী মায়ের চরণ পদ্মে প্রণাম করিল,
শচীমায়ের চরণ পদ্মে প্রণাম করিল,
প্রণাম করিল।
আর প্রণাম করিল।
গৌর নিতাই দুটি ভাই প্রণাম করিল,
আর দুটি ভাই প্রণাম করিল,
গৌর নিতাই দুটি ভাই শশী মায়ের চরণ পদ্মে।
আরে গৌরীতাই দুটি ভাই ও হে গো হে ও হে গো হে প্রণাম করিল, আর প্রণাম করিল।
বেলা ডোবা দেখে দু ভাই এসে মাকে ভক্তি করল।
হ্যালো।
যখন মায়ের চরণে ভক্তি দিল, মা নিমাইকে বক্ষে নিতে নিয়ে দেখে নিমাইয়ের সারাই অঙ্গে ধুলো, ধুলো দেখে শশীমা কাঁদিছে। ধুলো এ ধূসরে অঙ্গ গদ গদ ভাস,
আর ধসরে অঙ্গ গদ গদ ভা,
ধুলো এ ধূসরে অঙ্গ গদ গদ ভাস,
আর ধসরে অঙ্গ গদ গদ ভা,
রাঙা মোহন পদ করত হিয়াস,
হে দাদা মোহন পদ কর হে রাঙা,
এ আশা রহিল,
এ আশা রইল,
এ আশা রহিল,
আরে আশা রহিল,
যেন গৌর চরণ পায়, আশা রহিল,
আকার গৌর চরণ পাই আশা রইল,
যেন গৌর চরণ পায়।
আকার গৌর চরণ পাই। ও হে ও হে ও হে ও হে, এ আশা রইল, এ আশা রইল।
ও রাধা রানী কি জয়! সবাই একটু হাত তুলবেন।
হরি বলে সবাই ওরে দুটি বাহু তুলে একসাথে তালে তালে মা করতালি উলুধ্বনি জোর ধ্বনি। এবার চলো যাই মধুর।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে।
বলে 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 বলে
রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে। রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে।
বলে বলে।
রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো মা।
হ্যালো।
আহা,
হ্যালো।
সবাই একটু বদন ভরে উলুধ্বনি জয়ধ্বনি। এটা বৃন্দাবন। এই বছরে যতগুলো আসর করেছি বাবা, এই বছরে এই 54টা আসরের মধ্যে আমি এত বড় আসর এই বছরে কোথাও পাইনি, এত বড়, এত মানুষ। আমি আশীর্বাদ করি এই অনুষ্ঠানটা বাবা কোনোদিনই যেন বন্ধ না হয়, কোনোদিন, যত ঝড় তুফান আসুক।
দুটো বাড়ি।
পাতিলের কাছে পাতিল থাকলে বাড়ি লাগে, তাই বলে অনুষ্ঠান কখনো বন্ধ করবেন না। সবাই যাই যা পারেন একটু ভিক্ষা দেবেন, ভক্ত সেবা সাধন।